দেখ কি খেলা হচ্ছে বাবাই। উলি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি। বাবা এটা কে খাবে?
বাবাইয়ের কিন্তু দুপুরের খাবার তালিকায় রোজ খিচুড়িটাই থাকে। তার জন্য নিয়ে নেব পালং শাক, একটা গাজর, একটু ক্যাপসিকাম, রাঙা আলু আর সাথে থাকছে অল্প কিছু কড়াইশুঁটি। আর শীতে এই সমস্ত সবজি খেতে কার না ভালো লাগে। বাবাইকে কিন্তু আমি সবসময় কিছু না কিছু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ারই চেষ্টা করি, সবসময় একই খাবার ওকে দিই না। আর ক্যাপসিকামটা দেখো, ও কিন্তু আগেই টেস্ট করে ফেলেছে। ওকে কিন্তু আমি সকাল আর সন্ধ্যায় স্যারেলাক আর ন্যাস্টামটাই খাওয়াই, তাই দুপুর বিকেল টাইমটা ভারী কিছু না দিলে চলে না। আর এদিকে আমি সমস্ত সবজিগুলো ছোটো ছোটো করে কেটে রেডি করে ফেলেছি। এদিকে আমার চাল ডাল ফুটে গেছিলো, তার জন্য সমস্ত সবজিগুলো একে একে দিয়ে দিলাম।
করেছো বাবাই তুমি? কি করেছো তুমি এটা? তুমি এটা খুলে ফেলেছো? কি অবস্থা!
এটা ছিল আমার হেয়ার সিরাম, কিন্তু সিরামের বোতলের ঢাকনিটা অতটাও সোজা না খোলা যতটা সহজে ও ওটা খুলে ফেলেছিল। আর এদিকে চারি মুখে গা হাত পায়ে চারিদিকে লাগিয়ে বসে আছে। অনেকটা অবশ্য ফেলেও নষ্ট করেছে ও, কিন্তু আর কি করা যাবে। আমার দুষ্টু এখন কত রকম দুষ্টুমি করবে, তাই সবটাই আমার মেনে নিতে হবে। ওর দুষ্টুমি দেখে আমি ওকে নিয়ে চলে আসলাম আমার সাথে রান্নাঘরে। তারপর হাতে দেখো একটা ছোট্ট কড়াইশুঁটি নিয়েও কত খুশিতে খেলছে। আসলে হাজার একটা খেলনা থাকা সত্ত্বেও মায়ের হাতের জিনিসটা যেন ওর কাছে একটু বেশিই পছন্দের। বাবুর খাবারটা শেষ পর্যন্ত কমপ্লিট হলো, তাই আমি একটা পাত্রে নামিয়ে নিলাম।
বাবা এটা কে খাবে? এটা কে খাবে বাবাই?
আমার সোনা তো এখনও অনেক ছোট, ওই জন্য এইরকম আস্ত খিচুড়ি ও খেতে পারে না, মুখে দিলেই অকটা নেয় আর বমি করে দেয়। তার জন্য এটা মিক্সচারে দিয়ে পুরো ব্লেন্ড করেই ওকে এই রকমভাবে খাওয়াতে হয়। সামান্য পরিমাণে একটু ঘি নিয়ে ভালোভাবে মিশিয়ে বাবাকে এই পেস্টটাই খাওয়াবো।
চলে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আমার বাবাইটা কই?
এইবার একটু তেল মাখু মাখু করে আমরা স্নান করতে যাব। আচ্ছা, কেউ বলতে পারো বাচ্চারা সমস্ত কিছু কেন এইভাবে মুখে দেয়? উফ, খুব বিরক্তি লাগে। বেবি ক্রিমটাও ও বাদ দিল না, এটাও ওর খেতে হবে। বাবাইয়ের মুখের থেকে সারাদিন একটার পর একটা জিনিস কাড়তে কাড়তে আমি একেবারে ক্লান্ত হয়ে যাই। তবে হ্যাঁ, এই রকম একটা ছোট্ট বেবিকে নিয়ে সারাদিন ব্যস্ত থাকার কিন্তু মজাই আলাদা। একটা ঘরে একটা বাচ্চা থাকলে কিন্তু আর কিছুই লাগে না। বাবাই কিন্তু এত খেলনা থাকতে টেডির ওই নাকটাকে খুব বেশি ভালোবাসে, সবসময় ওই নাকটাকে ধরেই ও টানতে থাকে। ওকে আমি বলেছিলাম একটু তাই তাই দিতে, তা দেখো আমার কথা মতো কিন্তু তাই তাই দিচ্ছিল। আর নাচ করতেও বলেছিলাম, ইচ্ছা না থাকা সত্ত্বেও মায়ের আবদারটা কিন্তু পূরণও করেছিল।
খাবার রেডি, রুশান্তের খাবার রেডি।
নিজের খাবার নিজে খাওয়ার জন্য দেখো ব্যস্ত হয়ে পড়েছিল। ও কিন্তু আর পাঁচটা বাচ্চাদের মতো খাওয়া নিয়ে ততটা বিরক্তি করে না, একটু শান্তভাবেই খেয়ে নেয়। ও ওর পা দুটো নিয়ে দেখো খেলা করতে ব্যস্ত ছিল, আর আমার কথা মতো কিন্তু খাবারটাও খেয়ে নিচ্ছিল। আর আমার সোনাইয়ের এই রকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।